দেশের বাউন্ন শতাংশ মানুষ মনে করে বিপুল সংখ্যক ফেডারেল কর্মী ছাঁটাই করে ইলন মাস্ক এবং ডোজ বাড়াবাড়ি করছে। সিবিএস নিউজ ও ইউগভের যৌথ জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপের অংশ নেওয়া পনেরো শতাংশ মানুষ মনে করে আরও বেশি সংখ্যক কর্মী ছাঁটাই করা উচিত। তবে তেত্রিশ শতাংশের মত ডোজ এবং মাস্ক যা করছেন তা ঠিকই আছে। একই জরিপের আরেকটি অংশে দেখা যায় দেশের একাশি শতাংশ মানুষ মনে করে প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের কাজের ধরনের বড় পরিবর্তন আনছেন।
সিবিএস নিউজ ও ইউগভের যৌথ জরিপের ফল বলছে, দেশের একাশি শতাংশ মানুষ মনে করে প্রেসিডেন্ট ট্রাম্প সরকারের কাজকর্মে বড় ধরনের পরিবর্তন আনার চেষ্টা করছেন। তবে প্রশাসনে ফেডারেল কর্মীদের সংখ্যা কমানোর যে প্রচেষ্টা চলছে তার থেকেও আরও অনেক বেশি কাটছাঁট হতে পারে বলে সতর্ক করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার অনেক ফেডারেল কর্মীকে দ্বিতীয়বারের মতো ইমেলের মাধ্যমে তাদের বিগত সপ্তাহের কাজের হিসেব দিতে বলা হয়েছে। সোমবার রাত এগারোটা উনষাট মিনিটের আগেই এই ইমেলের উত্তর দেওয়ার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। সিবিএস ও ইউগভের যৌথ জরিপে আরও দেখা গেছে, অর্ধেকের বেশি উত্তরদাতা বলছেন ফেডারেল কর্মীদের বরখাস্ত করার ক্ষেত্রে ইলন মাস্ক এবং ডোজ বাড়াবাড়ি করছে। তবে তেত্রিশ শতাংশ মানুষ মনে করে ডোজের এই পদক্ষেপ যথাযথ। অন্যদিকে আরও বেশি সংখ্যক মানুষ ছাঁটাই করা উচিত বলে মনে করে পনেরো শতাংশ মানুষ। এ বিষয়ে জনপ্রিয় পডকাস্টার জো রোগানের সাথে আলাপচারিতায় ইলন মাস্ক বলেছেন, তিনি যা করছেন তা আমেরিকার জন্য অপরিহার্য। এরই মধ্যে ছাঁটাই প্রক্রিয়ার সাথে যুক্ত হয়েছে সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন এবং এডুকেশন ডিপার্টমেন্ট। নির্ধারিত সময়ে স্বেচ্ছায় অবসরে যাওয়ার জন্য কর্মীদের পঁচিশ হাজার ডলার পর্যন্ত নগদ অর্থ দেওয়ার প্রস্তাব দিয়েছে তারা। তবে অনেক অভিভাবকের আশঙ্কা, এডুকেশন ডিপার্টমেন্টের কর্মীদের ছাঁটাই করা হলে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষা কার্যক্রম ব্যাহত হবে। অন্যদিকে ট্রাম্পের শিক্ষা সেক্রেটারি মনোনীত হওয়া লিন্ডা ম্যাকম্যান বলেছেন, তিনটি বিভাগ পুনর্গঠনে প্রেসিডেন্টের পরিকল্পনাকে সমর্থন করেন তিনি। তবে তিনি স্বীকার করেছেন যে কংগ্রেস চাইলে সম্পূর্ণরূপে এই পুনর্গঠন প্রক্রিয়া বন্ধ করে দিতে পারে। Minhajul Islam, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।